সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, ঠিক কিনা? সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী, সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, ঠিক কিনা? কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বলে বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, ঠিক কিনা? এক সময় আমাদের কেমন জঙ্গিবাদ উগ্রবাদ বলে গালি দেওয়া হয়েছে, ঠিক কিনা? গেইনটা আরেকটু বাড়ান তো, ভোকালটা আরো বাড়ান, লো মিড লো বাড়ান, আর রিভাব তো নাই, রিভাব দেন, ডিলে লাগবে না, মনিটরে রিভাব দেন। আরেকবার শুরু করি। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। আমি বিদ্রোহী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। আবার মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলে তালেবান। কি মনে করে ওই হনুমান, আরে দাড়ি টুপি দেখলে তালেবান। আবার সিংহের চাইতেও বেশি ভয় পায়, বাঘের চাইতেও বেশি ভয় পায়, মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী বলে জঙ্গিবাদী, আরে বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। বেহায়া নারীর এই কেমন কথা, ইসলাম মানে ওদের মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি, পর্দার কথা যদি বলি, তখন বলে ফতোয়াবাজি। আমাদেরকে যে ফতোয়াবাজ বলে গালি দিয়েছিল, সে নিজেই বোরকা পরে এই বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল, ঠিক কিনা? তাই মোল্লা মুন্সিদেরকে কটূক্তি করার আগে একশো বার চিন্তা করা দরকার, ঠিক কিনা?